বিশ্বমানের প্রযুক্তি ব্যবহার করে Dubotech তৈরি করেছে আন্ডারওয়াটার অটোনমাস রোভার TUNA. টুনাতে রয়েছে একটি মেকানিক্যাল আর্ম যা forty five degree rotating capability এবং টোয়েন্টি কেজি পেলোডের ক্ষমতা রাখে। মেইন ইনার বডি, যেখানে রয়েছে প্রয়োজনীয় সকল অত্যাধুনিক সরঞ্জাম যা টুনাকে পানির নিচে অপারেট এবং মাদার ভেসেলের সাথে যোগাযোগ করতে সাহায্য করবে। টুনাতে রয়েছে মোট ছয়টি থ্রাস্টার, যা দিয়ে TUNA পানির নিচে যে কোনো জায়গায় খুব সহজেই পৌঁছাতে পারে। এই থ্রাস্টারের সাহায্যে TUNA বঙ্গোপসাগরের তীব্র স্রোতে দৃঢ়ভাবে তার ভারসাম্য বজায় রাখতে পারে। টুনার মেইন আউটার বডিতে রয়েছে বিভিন্ন সেন্সর এবং রয়েছে স্পেশাল বিল্ট মেটাল বডি, যা টুনার সকল সরঞ্জামকে বিভিন্ন সংঘর্ষ থেকে বাঁচাতে ও পানির নিচে চলাচল করতে সহায়তা করে।